মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের আরেকটি সুন্দর লেক গার্ডেন আজকে আপনাদের ঘুরে দেখাবো। এটি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কিপংয়ে অবস্থিত। এই পার্কের যে সুন্দর একটা লেক রয়েছে আর চারিপাশে যে সুন্দর পরিবেশ, পাহাড় রয়েছে, সব কিছু ঘুরে দেখাবো। সাথে দেশের বাইরের যে বাবা মা রয়েছে তার সন্তানদের কিভাবে সময় দেয় এবং ছুটির দিনগুলো সন্তানগুলো কিভাবে উপভোগ করে এ পার্কে আপনাদের ঘুরলে আমি বুঝতে পারবো, অথবা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা রোবট, এটা আমাকে অনেক ভালো লেগেছিল রোবটটা। আর এখানে অনেক ঘুড়ি, অনেক খেলনা রয়েছে, এখানে কিনতে পারবেন। এবং আপনি যারা বাচ্চা রয়েছে এখানে তারা কিন্তু ওগুলো কিনবে, এখানে খেলাধুলো করবে, ঘুড়ি কিনবে, ঘুড়ি উড়াবে। দেখতে পাচ্ছেন যে অনেকেই বিভিন্ন খেলনা এবং ঘুড়ি নিয়ে ঘুড়ি উড়াচ্ছে। দেশের বাইরের লোক যে সভ্য আপনাদের আর নতুন করে বলতে হবে না, আপনার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাহাড়। আসলে আমাদের দেশের পার্কগুলোর কি অবস্থা আর এই দেশের পার্কগুলোর কত সুন্দর অবস্থা, এটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে দেশের বাইরের লোক কেন সভ্য। দেখতে পাচ্ছেন যে লেকে তারা খাবার দিচ্ছে। এই লেকটা বিশাল বড়, অনেক মাছ রয়েছে, কিন্তু এগুলো লেকে কিন্তু মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। মাছ ধরলে আপনাকে, যদি এই লেকে আপনি মাছ ধরেন ভুলবশত, হয়তো আপনাকে বাংলাদেশি টাকায় সর্বনিম্ন 5,000 থেকে 20,000 পর্যন্ত জরিমানা দেওয়া লাগতে পারে। দেখতে পাচ্ছেন এখানে পার্কের নাম অনেক সুন্দর করে লেখা রয়েছে। এখানে অনেক সুন্দর একটা জায়গা, বাচ্চারা সাইকেল চালাচ্ছে। এখানে মূলত সাইকেলিং করার জন্যই কিন্তু এই জায়গাটা করা হয়েছে। এখানে কিন্তু সাইকেল ভাড়া করতে পাওয়া যায়, ঘুড়ি কিনতে পাওয়া যায়। চাইলে আমিও কিন্তু সাইকেল ভাড়া করতে পারবো। ছোটো বাচ্চাদের রয়েছে, বড়দের রয়েছে। যেহেতু এই লেক গার্ডেনটা বিশাল বড় এবং চারিপাশে রাস্তা রয়েছে, আপনি যদি পায়ে হেঁটে ঘোরেন তাহলে আপনার মোটামুটি 1.5-2 ঘন্টা লেগে যেতে পারে। ওই জন্য অনেকে কিন্তু সাইকেল নিয়ে কিন্তু এই পার্কটি ঘোরে। দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চারা খেলাধুলো করছে। এগুলো সাইকেল চাইলে আপনিও ভাড়া করতে পারবেন, ঘুরতে পারবেন। মেলা কিন্তু আমাদের বাংলাদেশের লোকের কাছে একটা ঐতিহ্যবাহী জিনিস। তো এই দেশে ঐতিহ্য বলতে প্রতিটা ছুটির দিনই এই দেশের শিশুদের কাছে ঐতিহ্য। তার বাবা মা এরকম পার্কে নিয়ে আসে, তারা খেলনা কেনে, ঘুড়ি উড়ায়। এই জন্যই কিন্তু দেশের ভবিষ্যৎ প্রজন্ম, এই দেশের বাইরে যারা ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে তারা বাবা মাকে ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে, সম্মান করে, তার অন্যতম নিদর্শন কিন্তু এটাই বলতে পারি। তার বাবা মা তাদের এইভাবেই গড়ে তোলে। এবং মোবাইলের প্রতি যে আসক্ত তারা কিন্তু আমাদের দেশের শিশুদের মতো অতটা না, কারণ তারা এরকম খেলাধুলাতেই ব্যস্ত থাকে এবং বাবা মা তাদের খেলাধুলাতে ব্যস্ত রাখে। এবং এই পার্কে আপনি ব্যায়াম করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, কত রাস্তা। আমি কিন্তু হেঁটে পার্কটা ঘুরেছিলাম মোটামুটি 2 ঘন্টা। অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। আর এখানে আসার পরে আমি বাংলাদেশের থেকে আসার পরে প্রথম কৃষ্ণচূড়া দেখেছিলাম মালয়েশিয়াতে, এই পার্কেই প্রথম। আর আমি হাঁটতে হাঁটতে পার্কের এই পাশে এসেছিলাম এবং এই পাশে একটা পাহাড় রয়েছে, পাহাড়ে ওঠার পরে কিন্তু এই লেকের সৌন্দর্যটা দেখা যায়।
দেখতে পাচ্ছেন অনেকে পার্কে পায়ে হেঁটে ব্যায়াম করছে, অনেকে সাইকেল নিয়ে ঘুরছে। এক কথায় অসাধারণ। আর পার্কে যে লেকটা রয়েছে এটা বলে বোঝানো যাবে না। এখানে আমি অনেক সময় বসেছিলাম। এখানকার যে বাতাসটা, সুন্দর বাতাস, আপনার শরীরকেও যেমন সুস্থ রাখবে, আপনার মনকেও রাখবে পরিষ্কার। দেখতে পাচ্ছেন যে চারিপাশে পাহাড় রয়েছে, এখান থেকে অনেক পাহাড় দেখা যাচ্ছে। আর এটা সেই অনেক বড় লেক। আর আমি পার্কে হাঁটছিলাম, অনেক লোক হাঁটছিল পার্কে। আর পার্কের যে চারিপাশে যে ডাব গাছগুলো রয়েছিল এগুলো একদম অসাধারণ। আর লেকটা কিন্তু বিশাল বড়, দুইটা লেক মিলে বিশাল বড় একটা লেক এটা। লেকে কিন্তু অনেক মাছও রয়েছে, অনেকে মাছকে খেতে দেয়। আমিও অনেকগুলো মাছ দেখতে পেলাম লেকে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো ঘুরতে ঘুরতে আমাদের মোটামুটি পার্ক ঘোরা শেষ, আমরা এখন পার্ক থেকে বের হব। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।